নতুন ঘরর ফার্স্ট খানি। ঘাস কাইট্টা গেছে আজকে। লুক, আজকে ঘাসটা কাইট্টা গেছে গার্ডেনের। এত বেশি জঙ্গল লাগাইল আছিল আর কি, তা কওয়ার মতন নাই, অবস্থা খুবই খারাপ। মাশাল্লাহ, অনেক বড় গার্ডেন কিন্তু আলহামদুলিল্লাহ। আর ও তো আমার ভাইয়ে এখানোর মাঝে গ্লাসটা ওয়াশ কইরা দিল, গ্লাস তো মুছছে দিল। সব তো এই দেশে তো নিজের কাম নিজেই করা লাগে, বারো কেউ করতে পারতো না। কয়জনরে দিয়া কাম করাইবা, নিজেরটা যতক্ষণ পারা যায় নিজেই করা যায়, করা লাগে। আর ও তো ও তো সবটা ছানা, এখন আমি আস্তে আস্তে ড্রয়ারগুলারে ক্লিন করি লইমু, ক্লিন কইরা তারপরে জিনিসটা ঠিক করমু। আর ও তো ওটরে ডিশ রাখ আনছিলাম। অনেকে জিকাইতা পারইন এটার প্রাইস কত, এটা অনলি 10 পাউন্ড দিয়া আমি আনছি, আমার কাছে ভালা লাগছে। আর আমি সিলভার পাইছিলাম না তুকাইয়া অন্যতার মাঝে, ওয়াটার ড্রেন করে যে স্ট্রেট সিঙ্কর মাঝে, ওটার মাঝে আমি সিলভার পাইছি না, যার কারণে আমি ওটা আনছি। ইনো আরো সুন্দর লাগবো। ও তো এটা আমার শেড।
উপরে কাপড় আছে নি?
হ্যাঁ, আছে। নিচে আইছি, সকাল 7টা বাজে। আজকে first day morning, night থাকছি নয়া ঘর আমরা। তো সবটা তো ছিতরাইল। লুক, আমরার ঘরের অবস্থা এই মুহূর্তে অলাখান আছে।
খুব বাজে অবস্থা, এটা ঠিক করতে যে কত টাইম লাগবো জানি না। আজকে ফ্লোরিং করবো, ইয়া তারা পেন্টিং নিচ করে লইব আজকে, তারপরে বেড ফিক্স করবো। কালকে রাত্রে মোটামুটি কিচেন একটু গুছাইছি, দেখতে পারো। তো কিচেন তোরা একটু গুছাইছিলাম। রাত্রে থোড়া যতটুকু পারছি গুছাইয়া নিছি। কুকার এখনো ফিটিং করা হইছে না, তারা একটা কইছে পাইপ লাগবো, আর আমি ইলেকট্রিক কুকার একবারে ভালা পাইছি না, এখন গ্যাস কুকার আমি ইউজ করাম। আর এটার লাগি একটা নতুন কইরা পাইপ লাগাইয়া লাইন আনরাম, এখন গ্যাস কুকারটা ইউজ করমু। ইলেকট্রিক কুকারও আমি ইউজ টু নাই, বিকজ আমি তো সব সময় গ্যাস কুকারের মাঝে রান্না বান্না কইরা ইউজ টু, আর টেস্টও আমার কাছে গ্যাস কুকারেরটা ডিফারেন্ট লাগে, যার কারণে আমি গ্যাস কুকারেরটা ভালা পাইছি, আর হয়তো ইলেকট্রিক কুকারেরটা আমি ভালা পাই না। তো নতুন কইরা আনমু। তা মপ এখনো মারছি না, ফ্লোরিংটা ফিনিশ হোক, তারপরে মপ মারমু। সব ঘুমো হয়তো বা, আর আমি উঠি গেছি, কারণ যে গরম আজকে, অনেক গরম লাগে কিন্তু। তো আজকে সব কিছু আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক কইরা তো শেয়ার করবো। আমার বাচ্চারা বানাইছইন, অনেক ভালা লাগে। তারা তা বানাইয়া বানাইয়া তারা কালকে বিকাল খেলছইন। আর তো কিলাখান লাগে আপনারা অবশ্যই কইবা। আজকে আমার first day, first morning এই ঘরের মাঝে। আর এখানে তো দেখতে পাররা কতটা থইছি, এখানে সেলফ লাগাইমু ইনশাল্লাহ, লাগাইয়া জিনিস সকল থইমু। আর গার্ডেন এখন যাইরাম না, দেখি গার্ডেনের অবস্থা কিতা। গ্রাস কাটছে, ভালা লাগে। আর উপরে তো তারা ঘুমাইরা, বেড উড ফিক্স করছি না, তো ওটার লাগি এই লগিয়া।
ও তো ব্যাক গার্ডেনটা ক্লিন করা লাগবো। সব ঘুমো। আমি মনে করি উঠি গেছি, 7টা বাজের খালি। আর স্যাটারডে তো সব ঘুমো। ও তো তা সবটা ক্লিন করা লাগবো। আর আবার যে সময় কাটবো ইয়া, তারা সুন্দর করে কাটবো। তো তোমার গার্ডেনটা সবটা লাগি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। তো এই উইন্ডোটা ক্লিন করা হইছে না, এটা ক্লিন করা লাগবো। আর এটা উইন্ডোটা ক্লিন করা হয়ে গেছে, এটা ক্লিন করা হয়ে গেছে। তো অবশ্যই কইবা ভিউয়ার্স, কিলাখান লাগে। এখানে একটা শেড আছে আমার, তো দেখাইমু ইনশাআল্লাহ। হয়তো আমার নতুন ঘরের হালচাল অবস্থা আস্তে আস্তে আরও দিমু ইনশাআল্লাহ। আপনারা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার নতুন ব্লগগুলা। তো দেখতে থাকুন, একটা চা খাইমু। অনেক মানে টায়ার্ড লাগে শরীরটা, যেমন লড়তে পারাম না, যে বেদনা করে শরীরের মাঝে, কারণ সারা রাত্রের মাঝে ভালা করে ঘুমাইছি না। আমি জানি না, মানুষ আছে বেশি টায়ার্ড থাকলে ঘুমাই যায়, বাট আমি টায়ার্ড হইলে ঘুমাইতাম পারি না। আমার আরও ভালা ঘুমাইতে পারি না, আমার যেমন একটা অশান্তি অশান্তি লাগে। তো ঘুমাইতাম পারছি না, পাও বেদনা করছে, সবটা মিলাইয়া অনেক কিলাখান লাগছে জানি না, ভালো লাগছে না। তো এখন একটা চা খাইমু, চা খাইয়া দেখি কিলাখান লাগে। তো ভিউয়ার্স, আপনারা আজকের আমার ফার্স্ট মর্নিংয়ের ব্লগ দিলাম আজকে, জানি না কিলাখান হইল, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো লাগবো, ইউজড হইমু। নতুন তো একটু ডিফারেন্ট লাগে সবটা, আর কোনো কিছু পাই না লাগে ওলাখান, মানে কোনানো কোনটা থইছি আমি নিজেই ভুলি যাই, কোনানো কিতা থইলাম। ফার্স্ট ডে তো নানি, ওটার লাগি সবটা ভুলি যাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার নতুন ঘরের ফার্স্ট মর্নিং শুরু করাম একটা সুন্দর ব্লগ। আশা করি আপনার কাছে ভালা লাগবো। আর ঘুম থেকে উঠে চাটা দিয়া শুরু করলাম আপনারার লগে। আশা করি অনেক অনেক ভালা লাগবো ভিউয়ার্স, দেখতে থাকুক্কা। আস্তে আস্তে সব কিছু গুছাইমু, সব কিছু মানে অনেক এলোমেলো। আর এখন তো painting, flooring, everything চলের একলগে, ওটার লাগি আরো বেশি মানে সব বাইরে খালি ডাস্ট উঠের, ধুলা বালি, মানে সবটা চারিদিকে ছিতরাইল, কিচ্ছু ভালা লাগে না। ইনশাল্লাহ ওয়ান উইকের ভিতরে এভরিথিং সর্ট আউট হয়ে যাব, সবটা ঠিক হয়ে যাব। আর আমি আপনার লগে শেয়ার করবো সুন্দর করে। তো এখন একটা চা খাই। তারা ঘুমো, আর আমরা তো বেড ওটা ফিক্স করছি না, কারণ ফ্লোরিং পেইন্টিং রয়েছে। আমরা মাট্রাস নিচে ফালাইয়া তো ফার্স্ট নাইট ঘুমাইলাম। তারপরে আস্তে আস্তে, আজকে তো ফ্লোরিং ফিনিশ করে লইব আশা করি বেডরুমের। তো আজকে যদি বেডরুমের ফ্লোরিংটা ফিনিশ হয়ে যায়, তাহলে বেড আর ড্রয়ারটা ফিক্স করে লইতাম পারবো ইনশাল্লাহ। আজকে রাত্রে থেকে আবার বেডও থাকা যাইব। আর বেড রাত্রে ফিক্স করছি না, কারণ আবার ফ্লোরিং করতো তারা, ধুলাবালি লাগবো, ওটার লাগি নতুন মাট্রাস ওটা আর কাভার থেকে বার করছি না, কাভারের ভিতরে রয়েছে। আমরা ওটার উপরে, হোম মাট্রাসের উপরে বেডে, অন্য বেডের কাভার, মানে মাট্রাসের কাভার, যে মাট্রাসের কাভার লাগাইয়া তো ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমাইছি। ঠিক আছে, ভালোই লাগছে। বাংলাদেশো যে সব মানুষ একখান হইলে পরে একটা ঘুমাইতাম সব একলগে, ফ্লোরও <laughs> ওলাখান লাগছে। কিচেনের দরজা তার মাঝেও রং করা লাগবো, সবটার মাঝে পেইন্ট দেওয়া লাগবো, মানে আস্তা ফুল হাউস কাম করানি লাগে। তো ইনশাল্লাহ ভালো লাগবো। যে সময় সব কিছু শেষ হয়ে যাব তখন ভালো লাগবে।
এখন চা খাইমু একটু বইয়া, আশা করি আপনার কাছেও ভালা লাগবো। কিচেনের লাগি ও টেবিল চেয়ারটা আমি লইছি, এটা জাস্ট কিচেনের লাগি, আমরা বইয়া সব সময় খাইতাম। আর ডাইনিং রুমের টেবিল ডিফারেন্ট টেবিল, আর সোফা যে সোফার লগে এটা আইব। তো ইনশাল্লাহ দেখবা আপনারা। ও তো ভিউয়ার্স, আজকে নতুন ঘরো রান্না করলাম, তো একটু আগে গ্যাস লাগাইয়া দিয়া গেছে, মানে গ্যাসের পাইপ ওটা ঠিক করে দিছে। এখানে ইলেকট্রিক কুকার আছিল, আমি এটা চেঞ্জ করছি। আমার কাছে জানি না, আমার বেশি ভালা লাগে না ইলেকট্রিক কুকারের খানিটা, আমার কাছে টেস্ট আমার কাছে ডিফারেন্ট মনে হয়। তো আমি এখন এটা চেঞ্জ করাইছি, ওখানে কুকারটা ফিক্স হইছে। আর ও তো রান্না বান্না করাম, ফার্স্ট রান্না করাম। উপস, পড়ি গেছে কুকারের মাঝে। চিংড়ি মাছ দিয়া লুবি উড়ি আর কই মাছ দিয়া রান্না করাম, আলু দি কই মাছরে ফ্রাই কইরা রান্না করাম। আর তো সব কিছু তো এলোমেলো, কিচ্ছুর বায় চাইবা না, তা তো কইয়া লাভ নাই। আর বেগুন ভাজি, বেগুন বিরান করমু, আর অইলো গিয়া এই মাছটারে বিরান করমু, এই দুইটারে ফ্রাই করমু। তো ইনশাল্লাহ পরে তোরা দেখাইমু। আর এখন মানে রেসিপি ওটা শেয়ার করার মতন সিচুয়েশন আমার নাই। এখন সবটা খুব মেস, এভরিথিং মেস, সবটা সব বায়দি ছিতরাইল আর খুব বেশি বিজি। হয়তো ভিউয়ার্স দোয়া করবা, নতুন ঘরো ফার্স্ট রান্না করছি, ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ব্লগ দিমু আর আপনারা দেখবা। হলুদটা এখানে কমাইয়া দিছি ভিউয়ার্স, কারণ অইলো গিয়া তরকারির মাঝে আমি অলরেডি একটু বেশি দি যাইছি। আর মাছটা ভাজি করার পরে হঠাৎ মনে হয়েছে যে কই মাছটা ফ্রাই করিয়া রানলে বেশি মজা লাগে, ওটার লাগি আমি ফ্রাই করিয়া রান্না করলাম।
আমার কাছে ইলেকট্রিক কুকারে রান্না বান্না করতে ইজি আছে, অনেক সময় গরম থাকে, মানে চুলা অফ করার পরেও রাইস প্রপারলি ফুটি যাইব লাখান, বাট আমার কাছে টেস্ট একবারে ডিফারেন্ট লাগছে। আর আমি সব সময় ইউজ টু আছলাম গ্যাস কুকারে রান্না বান্না কইরা, তো ওটার লাগি আরও আমার বেশি ভালা লাগছে না ইলেকট্রিক কুকার। আর ঘর চেঞ্জ করলে যে মানে কিছু পাওয়া যায় না তুকাইয়া, মাই গো মাই, সবটা কোনানো কোনটা কোনানো থইছি আল্লায় জানইন, কিছু পাই না তুকাইয়া, ওলাখান অবস্থা। আর পরে যেটা সামনে পাইরাম ওটা মানে কররাম, তুকাতুকি কইরা পাই না কিছু, মাথা নষ্ট অবস্থা। আর যদি ভালা লাগে like, comment, share করতে।
তো এখন ভিউয়ার্স, তো আমি মাছগুলারে দিলাইমু করিয়া। তো আজকে রান্না বান্না তো দেখরা, ফার্স্ট ডে রান্না বান্না, সবটা মেস করা, সুন্দর করে কিছু দেখাইছি না। আর প্রথমে আমি খুব তাড়াহুড়া কইরা বইলিছি, কারণ দুপুরের খানি তো মানে 1টার উপরে অই গেছে, নিয়ারলি 2টা অই যার। গ্যাস কুকার ঠিক কইরা দিছে, বাকি লেট অইছে আমার কুকারটা ঠিক কইরা দিতে। মানুষ আইবো আইবো কইরা অনেক লেট অইছে ঠিক কইরা দিতে তারা। আর এখন আইয়া দিয়া গেছে, আর আমি তাড়াহুড়া কইরা মাছ ভিজাইয়া রান্নাটা স্টার্ট করছি। কই যদি আগে ভিজাইছি না মাছ, কারণ অইলো গিয়া কই যদি আবার আয় না, ওটার লাগি। তো দেখতা পাররা ভিউয়ার্স, তো এখন ঢাকনা দিয়া ঢাইকা দিলাই, আগুনটা একটু স্লো করে দেই। আর ও তো দেখতা পাররা একটু আমি ঝুল ঝুল রাখমু এটার মধ্যে, তো একটু ঝুল দিছি এখন। এখন ঘরের মধ্যে পেইন্ট দেওয়া অইল আর ফ্লোরিং আস্তে আস্তে করবা। তো অনেক কাজ আছে ঘরের মধ্যে, সবটা তো সব দিকে ছিতরাইল, আর যেটার মধ্যে হাত দেই এটার মধ্যে খালি ধুলা ধুলা উঠে, যেটার মধ্যে হাত দেই ওটার মধ্যে ধুলা লাগে, তো ভালো লাগে না, ওটা লাগে। জাল হোক আস্তে আস্তে, এটা ঢাকনা দিয়া ঢেকে রাখি দিলাম।
তো লুবি উড়িটা হয়ে গেছে, দেখতা পাররা। তো আমি ধনিয়া পাতা দিলাইলাম। আর এটা আমার শাশুড়ি দিছলা, তার গার্ডেন থেকে তুললে একদম ফ্রেশ ধনিয়া পাতা, অনেক সুন্দর ঘ্রাণ, খুব সুন্দর একটা ঘ্রাণ আছে। তো তোমার চিংড়ি মাছের কারিটা হয়ে গেছে। আর তো কই মাছের কারিও হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাটা দিলাইলাম। তো দেখতা পাররা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার আইছে, খুব নাইস একটা কারি হইছে মাশাআল্লাহ। আর এদিকে তো চিংড়ি মাছ। এখন তো দেখতা পাররা আমি পেঁয়াজ। তো ভিউয়ার্স, এখন আমি একটু হলুদের পাউডার দিমু, মরিচের পাউডার দিমু, একটু ধনিয়া পাউডার দিমু। দিয়া এগুলারে সুন্দর করে এখন মিক্স করে নিমু। তো আর এটার মধ্যে আমি এই মাছের মধ্যে কিন্তু বেগুনটাও আমি মাখাই লইলাম। একটা বেগুন সুন্দর করে একদম ভালো করে মিক্স করে নিমু মশলার লগে মাখাইয়া। তো আমি প্রথমে এটারে ফ্রাই করমু, তারপরে রান্না করমু। মানে ফ্রাই ওই বাট একটু পেঁয়াজ দিয়ে আবার পরে রান্না করমু। তো এটারে আমি ভালা করে এখন মিক্স করে নিলাম কি।
আর ও তো ভিউয়ার্স দেখতে পারা খুব সুন্দর একটা কালার আইছে মাছ বিরানির মাঝে, অনেক সুন্দর একটা কালার আইছে। তো দেখতে পারা। কই মাছ খাসনি? আপনার রান্ধি লাইছি তো, এখন যেটা সামনে পাইছি ওটা ওই। লাগি তাড়াহুড়া নেই। ও তো ভিউয়ার্স দেখছিলা বেগুন যে মাখাইয়া রাখছিলাম মশলা দিয়া, তো মাছগুলা হওয়ার পরে বেগুনটারেও ফ্রাই কইরা নিলাম গিয়ে একলগে। তারপরে সবটিরে একলগে মিক্স করি লাইমু। ও তো দেখতে পাররা এখন আমি সবগুলো বেগুনরেও তুলিয়া নিলাম গি। আর এখন যে ফানের মাঝে আমি মাছটা ফ্রাই করছি, ও সেম ফানের মাঝে যে পিঁয়াজ থোড়া এক্সট্রা রইছিল, মশলা লাগাইল যে পিঁয়াজ, ও পিঁয়াজটা কিন্তু এখন আমি একটার মধ্যে দিলাইরাম। দিয়া তেলটা যেহেতু বেশি গরম, আমি ইটার মাঝে বেশি ভাজতাম নায়, মাছ আর বেগুনটা দিলাইমু ওটার মধ্যে। ও তো এগুলা সবগুলো দিলাইমু, দিয়া 2-3 মিনিট ও মশলার লগে আর ও তেলের লগে ফ্রাই করমু। ও তো এটা এমনেও দেখতে যে মজা লাগে আর খাইতেও কিন্তু অনেক মজা আছে। আপনারা একবার ট্রাই করে দেখুন যেন। আমি প্রায় সময় এটা রান্না করি। আর ও তো ধনিয়া পাতা দিলাইলাম, আর এটা আমার শাশুড়ি গার্ডেনের ফ্রেশ ধনিয়া পাতা। ও তো ধনিয়া পাতা দিয়া এখন এটা নামাই লাইমু। আশা করি ভিউয়ার্স আজকের সারাদিনের ব্লগ আপনারার কাছে ভালা লাগছে। আর যদি ভালা লাগিয়া থাকে like, comment and subscribe করতে ভুলবা না। আমার চ্যানেলটারে ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা আমার প্রত্যেকটা ভিডিও। যদি আপনার কাছে একটুকু ভালা লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভালা থাকুকা, আরও নতুন নতুন ভিডিও নিয়া আইমু, ব্লগ ভিডিও। ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাই।